লন্ডন বৈঠকের পর জামাত বিএনপি নতুন ঘটনা শুরু, জামাত বিএনপির সম্পর্কের নতুন সমীকরণ, নতুন রসায়ন। জামাতের জন্যে এটা একটা বড় অর্জন। রাজনীতিতে পরবর্তী শত্রুমিত্র পক্ষ বিপক্ষ স্পষ্ট হয়ে গিয়েছে। এই লন্ডন বৈঠকের পর যে পক্ষ বিপক্ষগুলো হয়েছে, আগামী নির্বাচন পর্যন্ত পক্ষ বিপক্ষ এটাই ফাইনাল। মাঝে মাঝে আপনারা দেখেছেন, মনে হয়েছে যে জামাত এনসিপি তো একই, এনসিপি মানে জামাত, জামাত মানে এনসিপি, জামাতের রোকন এরাই এনসিপির বিভিন্ন পোস্ট পজিশনে ছিল। আবার নাগরিক কমিটি জামাত শিবিরের লোকজন তৈরি করে দিয়েছে, তারা টাকা দিয়েছে, গাড়ি দিয়েছে, একই। আবার এনসিপির কিছু কার্যক্রম দেখে মনে হয়েছে জামাত এনসিপি ভারতের খপ্পরে পড়েছে, এনসিপি জামাতের শত্রু। মাহফুজ রাজা শুরু করে, মাহফুজ কিন্তু এখন পাওয়ারলেস হয়ে গিয়েছে, মাহফুজের পাওয়ার নেই কিন্তু, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি। দেখছেন কোথাও মাহফুজকে ধৈঞ্চে বানিয়ে দেওয়া হয়েছে, চালাকি করেছিল না বেশি। এরকম পক্ষ বিপক্ষ উত্থান পতন বেশ কয়েকবার হয়েছিল। আবার যখন আমিরে জামাত লন্ডনে তারেক রহমান এবং খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করে এসেছিলেন, আসার পরে যখন নির্বাচনের কথা বলেছেন, তখন মনে হয়েছিল যে না, বিএনপি জামাত জোট ঐক্যই থাকছে। কিন্তু আবার কিছুদিন যেতে না যেতেই বিএনপি জামাত দূরত্ব। মজার বিষয়, যেই রোজার আগে নির্বাচনের কথা বলে পারসেপশন তৈরি হয়েছিল যে বিএনপি জামাত এক এক হয়ে গিয়েছে, সমঝোতা হয়েছে বিএনপি জামাতে, সেই রোজার আগে নির্বাচনের ডিক্লারেশনের ফলে বিএনপি জামাত আবার দূরত্ব তৈরি হয়েছে লন্ডন বৈঠকের পর। তো এইবার যে হিসাব নিকাশ তৈরি হয়েছে, যেমন বিএনপি ভার্সেস অল, যেমন জামাত এনসিপি চরমোনাই এরা এক কাতারে, এটাই হবে রাজনীতির চূড়ান্ত সমীকরণ। আগামী নির্বাচন আগে এই সমীকরণ দাঁড়াবে। এই এদের আন্ডারে নানান কিছু থাকবে, বিএনপির পক্ষে কিছু ছোটখাটো দল থাকবে, জামাত এনসিপি চরমোনাই এদের আন্ডারে ছোটখাটো কিছু দল থাকবে। কিন্তু হিসাব নিকাশ বেসিক্যালি এই দুই ভাগে ভাগ হয়েছে। এনসিপির পক্ষে আর বিএনপির সাথে ডিল করা, বিএনপির সাথে আসন সমঝোতা যাওয়া আর সম্ভব নয়। যদিও রাজনীতির শেষ কথা বলতে কিছু নেই, কিন্তু সেই সুযোগ আর নেই। এটা পক্ষ বিপক্ষ নির্ধারণ হয়ে গিয়েছে। সমকালের একটা রিপোর্ট, বিএনপি কি জামাতকে চাপে রাখার কৌশলে? হ্যাঁ, এই কৌশল শেষ কৌশল। এবং এই সমকালের রিপোর্টের শিরোনাম প্রমাণ করতে যে ডেটা বা যে ইনসিডেন্টগুলো, হ্যাপেনিংসগুলো নিয়ে এসেছে, এগুলো হচ্ছে বাংলাদেশের রাজনীতির বাস্তবতা। বিএনপি জামাত সেন্ট্রালি সমঝোতা করলেও মাঠ পর্যায়ে সমঝোতা থাকবে না। আওয়ামী লীগ না থাকলে বিএনপি জামাতের মধ্যে সমঝোতার কোনো প্রশ্নই আসে না। আওয়ামী লীগ থাকলে তখন বিএনপি জামাত আবার ভাই ভাই হয়ে যাবে, কিন্তু আওয়ামী লীগ নাই মানেই বিএনপি জামাতের মধ্যে ফাটাফাটি মারামারি হবে।
এই জন্যে bnp সবসময় জামাত ইসলামীকে চাপে রাখতে চাইবে, জামাতকে রাজাকার বলবে, নানান কিছু বলবে। আবার আওয়ামী লীগ ফিরে আসলে তখন আবার দেখবেন যে জামাতকে রাজাকার বলবে না, স্বাধীনতা বিরোধী বলবে না। এটাই হচ্ছে বিএনপির কৌশল বা রাজনীতির হিসাব নিকাশ। আমরা সমকালের রিপোর্ট একটু বিশ্লেষণ করবো দর্শক। নারায়ণগঞ্জের 2500-এ bnp নেতারা জামাত ইসলামীকে ছাড় দিচ্ছে না। গত 4 মাসে দল দুটির নেতাকর্মীদের মধ্যে অন্তত 3 জায়গায় মারামারি হয়েছে। বিভিন্ন জায়গায় জামাত ইসলামীর কর্মকাণ্ডে বাধা দেওয়ার জেরে বিএনপির সঙ্গে তাদের দূরত্ব ক্রমেই বাড়ছে। স্থানীয় নেতারা রাজনৈতিক প্রতিপক্ষকে পাল্টাপাল্টি আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে বাকযুদ্ধে জড়িয়ে পড়ছেন। স্থানীয় লোকজন মনে করেন, আগামী নির্বাচন সামনে রেখে জামাতকে চাপে রাখতেই bnp এমন কৌশল নিচ্ছে। এটা শুধু 2500-এর চিত্র না, সারা বাংলাদেশের চিত্র এটাই। এবং এই যে আওয়ামী লীগের দোসর বলা একে অপরকে, এটা আওয়ামী লীগ যতদিন না থাকবে ততদিন এটা বলবেই। এবং দু একজন আওয়ামী লীগের দোসর জামাতের সাথেও পাওয়া যাবে এবং ব্যাপকভাবে আওয়ামী লীগের দোসর বিএনপির সাথে পাওয়া যাবে। জামাতের সাথে মেশা আওয়ামী লীগের দোসরদের জন্য কঠিন। জামাত একটা আদর্শভিত্তিক দল, একটা সিস্টেম করতে হয়, একটা সিস্টেম এখানে আসতে হয়। আর বিএনপির নেতা হতে কোনো সিস্টেম লাগে না। কয়েক সেকেন্ডের ব্যবধানে আওয়ামী লীগের সভাপতি থেকে bnp সভাপতি হওয়া যায়, bnp সভাপতি থেকে আওয়ামী লীগের সভাপতি হওয়া যায়। তারপরেও জামাতের ক্ষেত্রে এটা কঠিন হলেও আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা জামাতের সাথে মিশছে পিঠ বাঁচানোর জন্য, বা জামাত করি এটা দাবি করছে, কাছাকাছি যাচ্ছে। যেমন ডাক্তার তাহের, তার সাথে অনেক আওয়ামী লীগ নেতারা বিভিন্নভাবে মিশছে, তার প্রোটোকলে আসছে, খবর বের হচ্ছে। অন্য এক মহিলা এমপির বডিগার্ড, সে এখন ডাক্তার তাহেরের প্রোটোকলে আছে, বডিগার্ডের মতো। ডাক্তার তাহেরের ফর্মাল বডিগার্ড নাই, কিন্তু ওইরকম। আবার বসিরহাট পৌরসভা নোয়াখালীর আপনারা দেখেছেন, সেখানে আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি পৌর আমিরের সাথে কোরবানির গোস্ত দিচ্ছে। এরকম ছোটখাটো ঘটনা থাকবে। এবং বিএনপিতে তো এটা ম্যাসিভ যে আওয়ামী লীগের লোকজন bnp করছে। এখন ছাত্র দলের কমিটি যেখানেই দেয় সেখানেই ছাত্রলীগের পুনর্বাসন। আওয়ামী লীগ না থাকলে এটা ঘটবে। তো এই জায়গাগুলো স্পষ্ট করছে যে জামাত বিএনপির মধ্যে এই যে দ্বন্দ্ব সংঘাত, এটা অনিবার্য। এবং লন্ডন বৈঠকের পর যে সমীকরণ হয়েছে, এই সমীকরণেই চূড়ান্ত সমীকরণ, নির্বাচন পর্যন্ত এই সমীকরণই চলবে। আবার আওয়ামী লীগ ফিরে আসলে, রিপ্যাট্রিয়েশন হলে বা রিফাইন্ড আওয়ামী লীগ আসলে তখন হয়তো বা অন্য সমীকরণের প্রশ্ন আসবে।